সূর্যের আলো থেকে মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে চীন। দেশটি সমুদ্রের বুকে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় ওপেন সি সোলার ফার্ম। এক একটি ফার্মের বিশালতা শত ফুটবল মাঠের সমান। সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে শতভাগ পরিবেশ বান্ধব বিদ্যুতের জন্য এই ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে চীন। প্রশ্ন হচ্ছে, সব সোলার ফার্ম সমুদ্রেই কেন নির্মাণ করছে চীন? কারণ দেশটিতে জমির চাহিদা অত্যন্ত বেশি, তাই ফসলি জমি নষ্ট না করে সমুদ্র তীরকে কাজে লাগাচ্ছে তারা। চীন এই সোলার ফার্মগুলোকে এমনভাবে নির্মাণ করেছে যা সমুদ্রের বৈরী আবহাওয়ার মধ্যেও অনায়াসে টিকে থাকতে পারবে। এজন্য তারা প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করেছে। ইয়েলো সাগরে ভাসমান সোলার প্ল্যাটফর্মটি ঢেউ প্রতিরোধী, অর্থাৎ সমুদ্রের ঢেউয়ের মাঝেও বিদ্যুৎ উৎপাদনে কোনো বাধার মুখে পড়বে না। 434টি ফটোভোল্টাইক প্যানেল সমৃদ্ধ ইয়েলো সি নম্বর 1 নামের প্ল্যাটফর্মটি নির্মাণ কাজ এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শীঘ্রই এটি এক বছরের জন্য পরীক্ষামূলক কার্যক্রম শুরু করবে। মূলত সাগরের বিভিন্ন পরিস্থিতিতে কোন ধরনের প্যানেল কি পরিমাণ বিদ্যুৎ তৈরি করতে পারবে সেটারই পরীক্ষা করা হবে প্ল্যাটফর্মটিতে। ভাসমান প্ল্যাটফর্মটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.5 মিটার উঁচুতে, নিচে অনেকগুলো বয়ার মাধ্যমে ভেসে থাকছে এটি। সমুদ্রের ঢেউ ও পানির স্রোত অনায়াসে চলে যেতে পারবে এর নিচ দিয়ে। ইয়েলো সি নম্বর 1 প্রকল্পের প্রকৌশলীরা জানান, ঢেউয়ের পানি যদি ফটোভোল্টাইক প্যানেলে লাগে তবে লবণের স্ফটিক তৈরি হবে এবং এতে করে প্যানেল ও অন্যান্য সরঞ্জামের ক্ষতি হবে। তাই পুরো প্ল্যাটফর্মটিকে সমুদ্রের উপর এমন এক স্তরে স্থাপন করা হয়েছে যাতে আগামী 50 বছরে সমুদ্রের পরিস্থিতি যেমনই হোক সাগরের পানি প্যানেলের সংস্পর্শে আসবে না। ভাসমান প্ল্যাটফর্মটি যেখানে স্থাপন করা হয়েছে সেখানে পানির গভীরতা 30 মিটারেরও বেশি। তাই উত্তাল সাগরের সঙ্গে মোকাবেলা করতে প্ল্যাটফর্মের সঙ্গে জুড়ে দেওয়া আছে 6টি নোঙর। এগুলোর প্রতিটির ওজন 55 টন। 256 মিটার জুড়ে ছড়ানো এই নোঙরগুলোর কারণে প্ল্যাটফর্মটি সমুদ্রতলে বেশ শক্তপোক্তভাবে বসে থাকবে। প্রকল্প দলটি এই প্ল্যাটফর্ম থেকে অন্তত এক বছর তথ্য সংগ্রহ করবে। ভবিষ্যতে এমন অনেকগুলো প্ল্যাটফর্ম আলাদা করে তৈরি করে সমুদ্রের উপর একসঙ্গে বসানো হবে। এতে করে সমুদ্রও হয়ে উঠবে বিদ্যুৎ উৎপাদনের অফুরন্ত ভান্ডার। অন্যদিকে অনাবাদি পতিত জমি ফেলে রাখা হচ্ছে না চীনে। সিংহাই প্রদেশে আছে এমন এক সুবিশাল বিদ্যুৎ কেন্দ্র যা কিনা আয়তনের বিচারে বাংলাদেশের রাজধানী ঢাকার দ্বিগুণ। সিংহাই তালাতান ফটোভোল্টাইক পাওয়ার স্টেশনটির কারণে বদলে গেছে আশেপাশের বাস্তুতন্ত্র ও অর্থনীতি। এখানকার সৌর প্যানেলগুলো থেকে তৈরি হচ্ছে মোট ৮,৪৩০ মেগাওয়াট বিদ্যুৎ। বিশেষজ্ঞরা জানান, এখানে ২৩,০০০-এরও বেশি হেলিওস্ট্যাট ইনস্টল করা হবে। ফলে ৭ লাখ বর্গমিটার এলাকা জুড়ে পড়া সূর্যের আলোর তাপ প্রতিফলিত হবে কেন্দ্রে থাকা তাপ শোষণ টাওয়ারে। এই ঘনীভূত আলোয় যে তাপ তৈরি হবে তা ৫০০ থেকে ৬০০ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। এই তাপ শক্তি থেকেই ঘুরবে টারবাইন, তৈরি হবে বিদ্যুৎ। ১০ বছর আগেও তালাতান ছিল অনুর্বর পতিত ভূমি। মোট এলাকার ৯৮ ভাগই ছিল মরু। এখানকার বালিঝড়ের কারণে এলাকা ছাড়তে হয়েছিল অনেক বাসিন্দাকে।
ফটোভোল্টাইক পাওয়ার স্টেশন তৈরির পর থেকে এই এলাকায় বাতাসের গড় গতি 50% কমেছে এবং সবুজ তৃণভূমি তৈরি হয়েছে 80% এলাকা জুড়ে। সোলার বিদ্যুৎ কেন্দ্রের কারণে সিংহাইয়ের এই অঞ্চলে এখন ভেড়ার পালও দেখা যায়। এতে করে বেড়েছে স্থানীয়দের আয় ও জীবনযাত্রার মান।